কফিনে তো জুতা নিক্ষেপ করবার মতন ক্ষমতাও ছিল না, অবস্থাও ছিল না। যেটা করেছে সেটা হচ্ছে বাইরে একটা প্রতীকী, আমি যে ছবি যা দেখেছি। আর এই সম্পর্কে তো বলবার আর কিছু নেই। একজন মানুষ মারা গেছেন, আমি যে ধর্মে বিশ্বাস করি তিনিও সেই ধর্মে বিশ্বাস করতেন, এবং আমার ধর্ম বিশ্বাস অনুযায়ী একজন মানুষের মৃত্যুর পরে আর তাকে নিয়ে ওই রকমভাবে নিন্দিত আলোচনা করবার আমি অন্তত ব্যক্তিগতভাবে কোনো প্রয়োজন মনে করি না। কারণ তার মৃত্যুর সঙ্গে পুরো বিষয়টিরই এক ধরনের পর্দা নেমে যাওয়া যেটাকে বলে, বা এক ধরনের ক্লোজার, সেটা হয়ে গেছে।
মানে মানে যেটাকে বলে এসেন্সে মাহফুজুল্লাহ ভাইয়ের সাথে আমার কোনো পার্থক্য নাই, কিন্তু আমার আবার এটা মনে হয় না যে তার এটা শেষ হয়েছে, বরং আমার মনে হয় যে অনেক দিনই গোলাম আযম তার রাজনীতি, গোলাম আযম নিজে এবং তার রাজনীতি আমাদের রাজনৈতিক এবং সামাজিক জীবনে তার একটা বিরাট প্রভাব থাকবে এবং আলোচনা চলতে থাকবে, আলোচনা বন্ধ হবে না। এবং আমার যেটা মনে হয় যে
এই যে মারা যাওয়ার আগের আলোচনা, পরের আলোচনা, যেটা হলো, যেটা থাকলো, এটার প্রতিক্রিয়া কি?
না, প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমরা আমাদের এখানে রাজনীতি
বা যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত যারা থাকে, পৃথিবীর অন্যান্য দেশেও দেখা গেছে এক ধরনের জনপ্রতিক্রিয়া থাকে কিনা, এক ধরনের,
জনপ্রতিক্রিয়া থাকে, কিন্তু আমি বলবো যে দেখেন, যুদ্ধাপরাধের বিচারের ক্ষেত্রে পৃথিবীর অন্যান্য দেশের অভিজ্ঞতার সাথে বাংলাদেশের অভিজ্ঞতার একটু ডিফারেন্স আছে। এখানে মৌলিক সমস্যাটা হচ্ছে, বা আমি সমস্যা না বলে বলি মৌলিক বৈশিষ্ট্যটা হচ্ছে যে যারা অপরাধী, প্রমাণিত অপরাধী, যাদের শাস্তি হয়েছে, তাদের আবার একটা ব্যাপক জনসমর্থন আছে। মানে আপনি যদি পৃথিবীর যে কোনো বিচারে একটা নিরপেক্ষ প্রশাসনকে এখানে ব্যবস্থাপনা দেন এবং বলেন যে ঠিক আছে তোমাদের জনপ্রিয়তা যাচাই করি, আমার ধারণা একটা বিপজ্জনক ইয়ে পাওয়া যাবে, রিফ্লেকশন পাওয়া যাবে।
মানে আপনার এই ধারণার কারণ কি?
এই ধারণার কারণ তো মানে অনেক। জানাজাটা এত নিরুৎসাহিত করার পরেও জানাজাতে how could you stop people, এবং এটা তো ধরেন একটা ভীতি, মানে এটার মধ্যে একটা ভয়ের আশঙ্কা ছিল, কিন্তু মানে ভীতিকর না হলেও মানে ভয়ের আশঙ্কার কারণে অনেকেই তো না আসার কথা, কিন্তু সেটা কিন্তু হয়নি। মানে আমার মনে হয় যে প্রচুর নিরুৎসাহিত করা, নিন্দা বচনের পরেও আমার নিজে কিন্তু, আমিও গোলাম আযম সাহেবের রাজনীতির সমালোচক, আমিও যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আমিও দাবিদার একজন, কিন্তু মানে আমি বলতে আমরা সকলেই, আমরা কেউই আসলে যুদ্ধাপরাধের বিচারের ব্যাপারে কারোরই ভিন্ন মত নাই। কিন্তু কথাটা হচ্ছে যে আমি যখন ফ্যাক্টস বলবো, আমি ওটা বললাম this is a statement of fact, এটা আমার সমর্থনের মানে এই জানাজাটা হয়েছে, কত মানুষ হয়েছে, এটা ঠিক আমার সমর্থন বা অসমর্থনের ধার ধারে না, it is what it is.